হ্যাঁ, তাহলে মূল কাজটা চলে আসছি। আগে টুকটাক কাজ করছি, কারণ আজকে শুক্রবার দিন, এই কারণে টুকটাক কাজও করতেছি। আর এইটা একটা শর্ট ওয়ারিং হবে, তাহলে শর্ট ওয়ারিংটা আগে হয়েছে আমাদের খাম দেখতে হবে। এই যে খাম আছে, আমাদের মালিকে বলছে মানে এই জায়গার ওই পাশে ঘর উঠবে, এই পাশে ঘর উঠবে অনেক, এই কারণে মিটার হবে আমাদের এইখানে। এই যে মিটার দেখেন টুইঙ্কো তার চলে আসছে, আমাদের এইখানে মিটারটা হবে এখানে, এই কারণে তারটা আছে একটু বাড়তিই রাখছি। আর এই বারান্দা কখনো পাইপ দিবেন না, কারণ দেখতে খারাপ দেখায়। আমাদের এই দেখেন এই যে অন্তত লাল আর কালো আছে, এই যে ভিতরে লাল আর কালো, এটা এইগুলো সব খেয়াল রাখবেন, লাল আর কালো। তাহলে এখন কি ঘরের ভিতরে যাই, আমার কাজ দেখলে একশো পার্সেন্ট কাজ শিখতে পারবেন, শিখতে পারবেন, কারণ আমি সময় নিয়ে কাজটা শিখাই। দেখেন ওই যে পাইপ দিয়ে আমাদের দুইটা তার আসছে, ওই কাবার তারটা আমাদের এই যে মেন সুইচ আসছে, এই যে আমাদের মেন সুইচ হবে, এই যে আমাদের মেন সুইচ। আবার মেন সুইচ দিয়ে আউট হয়েছে লাল কালো, এইটা আসছে সরাসরি সুইচ বোর্ডে। এই সুইচ বোর্ডে সরাসরি কামগুলো কমাই রাখছি আর কি। আর এইখান থেকে নিউট্রাল লুপ করে আর লালটা সরাসরি এসে যাবে। ফ্যান হবে এই জায়গায় আমাদের, এই যে ফ্যান আছে এখানে, আর এখানে একটা লাইট, আর বারা বাইরের সাইডে আছে আমাদের একটা লাইট। এই কারণে যে মালামাল আছে দুইটা লাইট, একটা সিলিং ডোজ বা একটা ফ্যান। আর এই যে নাটগুলো সব টাইট দিতেছে, এগুলো দেখাবো না সবকিছুই ক্লিয়ারলি। হুম, তাহলে কি আমি তারগুলো খুলে নিয়েছি। আমাদের এই দুটো আসছে কি মিটার থেকে, এই দুটা, এই দুটো কিন্তু মিটার থেকে আসছে, আর এই দুটো আসছে সুইচ বোর্ড থেকে। দেখো এদিকে, এদিকে সুইচ বোর্ড, তাহলে কাছে এসো। তাহলে সুইচ বোর্ড থেকে যে তার দুটো আসছে আমাদের, এই হচ্ছে মেইন সুইচ, হ্যাঁ মেইন সুইচ, এই টিপস সুইচ, এই যে টিপস সুইচ যে পাশে, এই পাশে ইন হবে, এই পাশে ইন, উপরে আউট হয়ে বের হয়ে যাবে। এই যে লেখাই আছে আপনার, এই জায়গায় দেখেন ওয়ান এল ওয়ান লেখা আছে, এই যে L one, L one in, আর এই যে এল টু, এল টুতে আউট, আর এই যে মানে এল মানে তো লাল, লাল ইন লাল আউট, আর এন মানে কালো, কালো ইন কালো আউট, ওয়ানে ইন টুতে আউট, সবসময় খেয়াল রাখবেন। তাই ইন হয়েছে আমাদের যে মিরা তার দুটো ইন, আর আউট হয়েছে আমাদের সুইচ বোর্ড তার দুইটা। এখানে তার যদি অনেকগুলো তার হইতো মানে রুম ঘরের ভিতরের, তাহলে সব আগে ইন দিয়ে আউটে সবগুলো দিয়ে দেবেন। যদি সার্কিট ব্রেকার করেন তাহলে এইখানে এইখান থেকে যাবে, এই আউট থেকে সার্কিট ব্রেকারে যাবে, পরে সার্কিট থেকে আপনি যত লাইন ব্যবহার করেন। তাহলে যে কালো ইন করছি, এই যে কালো আউট করে বের বের করে দিলাম। কাজ করতে সব কাজ একেবারে সহজ কাজ, যদি আপনি এই ভিডিও আগে আগে দেখছেন, কারণ আগে আমার অনেক ভিডিও দেওয়া আছে এই ধরনের, কিন্তু কাজ কাজের একটা প্ল্যান আছে, পজিশন আছে, এই কারণে সবসময় সব কিছু দেখা ফলো করবেন। দেখেন এখন কি আছে আমাদের, যে এই যা বলছিলাম এল ইন মানে এল ইন ওয়ান, এল ওয়ানে ইন হয়েছে, আর এল টুতে আউট হয়ে বের হয়ে গেছে। যে পাশে লাল ইন হয়েছে ওই পাশে লাল আউট হয়ে বের হয়ে গেছে, যে পাশে কালো ইন হয়েছে ওই পাশে কালো আউট হয়ে বের হয়ে গেছে। সহজে বুঝাইলাম। এখন আমাদের সুইচ বোর্ড, এখন এই আটকে দিলে ক্লিয়ার হয়ে যাবে। কাজ একেবারে সহজ কাজে আপনার।
আপনার এখন যদি আমাদের ঘরে কোনো লাইন থাকে তা আমি এইখান থেকে জোড়া সব জায়গা নিয়ে যেতে কোনো সমস্যা হবে না। তা যদি সার্কিট ব্রেকার করি তাহলে প্রত্যেকটা বোর্ড আমাদের সার্কিট থেকে নিতে হবে, এটা মনে রাখবেন, সার্কিট ব্রেকার থেকে সবগুলো লাইন নিতে হবে। তাহলে কি আমাদের মেইন সুইচ তো শেষ লাগানো। এখন এই যে তার দুটো আসছে, মেইন সুইচ লাল আর কালো। আমাদের এখানে একটা ফ্যান আছে এখানে, তাহলে ফ্যানে কি করবো আমি, এই যে কালো তার মানে এই যে সব আমার লাল তার, আমি কি করব এই যে কালো, এইটা হচ্ছে আমার নিউট্রাল, আমি এই লালটা নিউট্রাল কাজ করতেছি কারণ কোষ্ঠী পেরে আমি কাজ করবো যে কোনটা লাল কোনটা কালো চেনার জন্য। তাহলে এই যে কালোর সাথে আমি কালো জোড়াই দিলাম, লাল নেবো সরাসরি বোর্ডে, কারণ এই জায়গায় আমাদের ফ্যানের লাইন রেগুলেটর আছে, লাল তার সরাসরি বোর্ডে যাবে আর কালো তার কালো তার সাথে অ্যাডজাস্ট করে দিতে পারলেই হয়।
তিনটে পেঁপে ঠিক গেছে, এইরকম রাং হয়ে গেছে যে আমটা পারিকে তোমাকে খাওয়াবো একটা পেঁপে নেই।
আর না এতে কি হবে। হ্যাঁ তাহলে এই যে আমি নিলাম, যে আমার যে লাইন দিয়ে যাইবো এই কাইটটা আমি যে কোষ্ঠী মেরে রাখবো, এটা কালো, কালো তার জোড়াইছি যেহেতু কালো, এটা এই কোষ্ঠী মেরে রাখলাম। হুম এই আমি কালো কোষ্ঠী মারছি, এটা কালো। এটা আমি কি করবো এখন নিয়ে যে উপর দিয়া, হুম ক্লিয়ার। এখন লাল তো নিতে হবে, কালো খালি শুধু কালো তো হবে না, এই যে লাল, লাল যাবে সরাসরি বোর্ডে, এই যে লাল সরাসরি বোর্ড পর্যন্ত নিয়ে আসলাম ফ্যানের। এখন এই যে এই যে এই যে নিলাম, এইটার মাপে আমি এই যে এইটারও কাটতে ফেলালাম। হুম তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে গেল ফ্যান। এখন আমি কি করব, আমি এর থেকে মাপ দেয়া আগে বোর্ডে নিয়ে আসি, তারপর দেখতেছি। হ্যাঁ পাইপ কিন্তু আমরা হ্যাসকোটা কাটলে ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে যেটা থাকে আমি ওইটা দিয়ে কাজ করি। হ্যাসকোটা থাকলে হয়, কাটা থাকলে হয়, ভালো মানের কাটা থাকলেও পাইপ কাটা যায়, সুন্দর করে পাইপ কাটা যায়। সবসময় ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল কাজ করলে আপনার plus, cutting plus, driver, machine সবগুলো ভালো মানের কেনার চেষ্টা করবেন। কারণ যদি নর্মাল কেনার চেষ্টা করেন তাহলে কিন্তু দেখা যায় কদিন পরে নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকে না।
হয়েছে। এই জায়গায় একটু সরারিং কাজ তো সুন্দর করে তো যতটুকু চেষ্টা করি। তাহলে এই যে আমরা এদের যাবে সরাসরি ফ্যানে, এই যে দুটো ফ্যান থুয়ে এসেছি, লাল আর কালো। একটা এই কাজে তো লাল আর কালোই মেইন। আর আমাদের এই এই দুটো আসছে বাইরে একটা বাতি থেকে, সব লাল তারের জায়গায়, শুধু মেইন তারটা লাল কালো আছে, যেরকম আনছে মালিকে। হুম, এই এইটা কালো, এইটা লাল। হুম, তাহলে আমি ফ্যানটা দিয়ে দিই। ওকে। হুম, তাহলে সিলিং ডোজটা লাগানোর মতো নিয়ম আছে সব সময়। সিলিং ডোজ অনেক অনেকে করে কি দৌড়া একটা দিয়ে দেয়, লাল কালো দৌড়া একটা দিয়ে দেয়, পরে তো লাইন যায় না, পরে সুইচ নষ্ট হয় না, রেগুলেটর নষ্ট হয় না, তো সার্কিট ব্রেকার লাগানো থাকলে সার্কিট ব্রেকার অফ হয়ে যায়, কাট আউট অফ হয়ে যায়। কিন্তু এরকম ভুল করার সময় আপনারা করবেন না, সব সময় এইটা একটা এইটা একটা, লাল কালো কোনো সমস্যা নাই। যদি এই যা লাল পরে সমস্যা নেই, কালো পরে সমস্যা দেখেন এই দুই পাশে দুইটা আছে, কিন্তু সবসময় এইটা ফলো করবেন, কারণ তো ওরা তার যাতে অ্যাডজাস্ট না হয়। এটা তো অ্যাডজাস্ট জিনিসটা, আপনি এখান থেকে লাইন দিয়ে এখান থেকে লাইনটা ফ্যানে বের করে ফেলবে, এই যে এখানে লাইনটা দিয়ে এখান থেকে ফ্যানটা বের করে দেবে। সবসময় এগুলো ফলো করবেন। এই হোল্ডারে কোনো লাল কালো নাই, আপনি একটা লাগাই দিলে ক্লিয়ার হয়ে যাবে। যদি প্যাচের হোল্ডার হয়তো প্যাচ পিন দৌড় অ্যাডজাস্ট, তাহলে লাল কালো আছে, ওগুলো দেখাই দেবো না। এটা কোনো লাল কালার নেই, একটা একটা লাগাই দিলেই ওকে, আজকে দিলে ওকে হয়ে যাবে পরে বোর্ডের কাজটা। হুম, তাহলে আমাদের তো মেইন ছত্রিশ লাল কালো, মানে টু আর এম লাল কালো, আর এগুলো সব ওয়ান আর এম। তাহলে নিউট্রালগুলো আমি নিউট্রাল সাথে সব অ্যাডজাস্ট করে দিতেছি। এই যে নিউট্রাল, এটা নিউট্রাল, হ্যাঁ এই যে কালো কালো কোস্টে মেরে রাখছি নিউট্রাল, আমি এর সাথে অ্যাডজাস্ট করে দিই। হুম, তাহলে নিউট্রালের সাথে নিয়ে যে বাতি, এই বাতি একটা, এই যে একটা বাতি, এই যে একটা বাতি, তাহলে নিউট্রাল লুপ করে দিলাম, শুধু রইলো কালো তার, তিনটা কালো তার, এই দুইটা থেকে দুইটা, আর এই ফ্যান থেকে একটা, তিনটা। মানে প্রত্যেকটা লাইট ফ্যানের লাইন আপনার সুইচ বোর্ডে আসবে। আপনার নিউট্রাল এখান থেকে দিতে পারলেই হয়, কিন্তু লাল তার যদি সুইচ বোর্ড সুইচ অন অফ করেন তাহলে সুইচ বোর্ড আনতে হবে, যে সুইচ অন অফ করেন। আর যদি ডাইরেক্ট লাইন দেন, হোল্ডার হোল্ডার তো ডাইরেক্ট লাইন হয় না কখনো। নিউট্রাল ক্লিয়ার, তো তারগুলো একটু বড় বড় রাখবেন, সমস্যা নেই, এটা কাটতে ফেলা দিলে না লাগে। হুম, ফেস এই তার কিন্তু সোলা একেবারে সহজ, কাছে আসলে তার সোলা দেখায়। এই ফেলা যে কোনো একটা জিনিস হইলেই হয়, এরকম একটু হালকা রাখবেন, এই হালকা একটু রাখছেন, আমি কাটি নাই কিন্তু হালকা একটু রাখছেন, দাগ পড়ে যাতে, এই ক্লিয়ার। এই বুড়ো আঙ্গুলটা আপনি ঠেলা দেবেন, দেখেন হাতটা দেখেন, এই ধরছি, এই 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 আঙ্গুলের এই যে রাখছি, আর বুড়ো আঙ্গুল দিয়ে এই ঠেলা দিচ্ছি, ক্লিয়ার কিন্তু। তার সাথে কাছে একেবারে ক্লিয়ার। তাহলে আমি নিউট্রাল দেবো কই? নিউট্রাল আমি আনছি সকেট আর ইন্ডিকেটার জন্য, ওই সকেট ইন্ডিকেটার দুইটার জন্য নিউট্রাল লাগবে। তাহলে আমি নিউট্রালে যে লুপ করে রাখছি, নিউট্রাল এই দুইটা শুধু নিউট্রাল যাবে, আর ফেজ এই যে লাইন টানছে আগে মোড়ে লাইন, এটা ফেজ। তাহলে ফেজটা আমি এই লাইনে যে কোনো একটা দিলেই হয়ে যাবে, এই কারণে এই যে ফেসটা আমি ডাইরেক্ট লাইন দিয়ে দিলাম, কারণ নিউট্রাল তো ওই লুপ জোড়াই দিয়ে দিয়েছি সব জায়গায়, নিউট্রাল কোনো সমস্যা না, সবসময় ফেসটা যে ম্যাটার। নিউট্রাল শেষ, ফেস শেষ, এখন নিউট্রাল, নিউট্রাল শুধু এটা সব লাল তার, এই নিউট্রাল আমাদের গেছে শুধু ফেস মানে সকেট ইন্ডিকেটার, এই সকেট ইন্ডিকেটার সুইচে কিন্তু কোনো নিউট্রাল আসে নাই, সুইচে কখনো নিউট্রাল আসবে না, কারণ ফেস চাপ দিয়ে ফেস চলে যাবে, সুইচে সুইচ তো এই সুইচ চাপ দিয়ে দৌড়টা অ্যাডজাস্ট হয়ে যায়, আর এটা তো আর এইখান থেকে লাইন নিয়ে অন্য কোনো কাজে ব্যবহার করবে। আর তাদের ফ্যান, এই যেটা হচ্ছে ফ্যান, এই লাইটগুলো দিয়ে দিই, লাইট দুইটা আগে, হুম লাইট দুইটা দিয়ে দিলাম। এখন ফ্যান, এই যে ফ্যান তো আমি রেগুলেটার যে লাল মানে রেগুলেটর তার দুইটা রেগুলেটর সিরিজ লাইন হয় রেগুলেটরে, এটা লাল কালার দিলে সমস্যা নাই, এটা তো শুধু সিরিজ লাইন হবে, নিউট্রাল যাবে না কখনো জায়গায়। আমাদের ফেস সুইচ বোর্ড থেকে মানে সুইচ থেকে যাবে। হ্যাঁ আমি সুইচ চাপ দিলাম, ফ্যান চলবে, সুইচ থেকে রেগুলেটরে গেছে, রেগুলেটর সিরিজ হইয়া লাইন বের হয়ে গেছে আর একটা তার। হুম তাহলে এটা কস্টিপ মেরে দিলেই ক্লিয়ার হয়ে যাবে কাজটা। তারপর আবার একটু দেখেন, আমি এটা আবার দেখাই লাগলে এক কস্টিপটা মেরে নিই। এই যে ফ্যান রেগুলেটরের তার একটা থেকে একটা থেকে আরেকটা লুপ হয়ে বের হয়ে গেছে। আর যে ফেজ লাইন সব জায়গায় সব জায়গায় গেছে, ফেজ সব করে সুইচ বোর্ড ইন্ডিকেটার সব জায়গায় ফেজ গেছে, নিউট্রাল আর শুধু সকেট আর ইন্ডিকেটারে। আর এই যে এই দুটো বা লাইট, এই যে দুটো লাইট, এই দুটো লাইট, এইটা ফ্যান, এই দুটো তো চার্জার পয়েন্ট। হ্যাঁ ওটা আটকে দিলে ক্লিয়ার হয়ে যাবে। হুম তাহলে কি এইটা আমি সব সময় স্ক্রু মারার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে সময় যদি খোলা পড়ে এই ঘরটা সরানো পড়লে ওই সময় খুলতে সহজ হয়ে যায়। আমি প্রায় জায়গায় স্ক্রু দিয়ে রাখি। ওকে, এটা আমাদের মাপ আছে, নির্দিষ্ট মাপ আছে ছয় ফিট, এই আমি পাঁচ ফিট আর এক ফিট ছয় ফিট। এটা ছয় ফিটের উপরে দেওয়া যাবে না, কারণ অনেক অনেক সময় কারেন্ট থাকে না ডিজিটাল মিটারে, তখন ওই সুইচ চাপ দিয়ে তারপরে করতে হয়। যদি আমি এই জায়গা ছয় ফিটের উপরে দিতে লাভ না পায়, তো এই অনেক অনেক সময় বিল বেশি লিখে রয়ে যায়, কম লিখে রয়ে যায়, কম তো লেখে না কোনো সময়, বেশি লেখে সব সময়। হুম তাহলে কাজটা শেষ হয়ে গেল, অটোমেটিক লাইনও চলে আসছে, শেষ করার লগে লগে লাইন চলে আসছে। হুম কাজটা আমাদের আজকে এই পর্যন্তই। আর বাইরের দিক দিয়ে আজান দিয়ে ফেলাইছে, যে নামাজ পড়তে হবে, এমনি পবিত্র জুমার দিন।